আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে এমন একটি আপনাদেরকে বিদ্যা দেব, এমন একটি নকশা দেওয়ার চেষ্টা করব যে নকশাটা মারফতে আপনি আপনার শত্রুকে গোলাম বানিয়ে রাখতে পারবেন, শত্রুকে বন্ধু হিসাবে রাখতে পারবেন। ধরেন কাউকে বন্ধুত্ব করে রাখার জন্য যত আপনার উপর রাগই থাকুক, যত মনের ভিতরে কোপ থাকুক, সে আপনার বন্ধুতে রূপান্তরিত হবে। সে আপনার কথা উঠবে আর বসবে, গোলামের মতো থাকবো। আজকে এমন একটি বিদ্যা আপনাদেরকে দেব, কিন্তু নিয়ম অনুসারে কাজ করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ। আমি সাইফুল কবিরাজ। যারা পার্সোনাল কাজ করাবেন, ব্যক্তিগত কাজ, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মারণ, দেশ এবং দেশের বাহির থেকে যে কোনো কাজ দিতে পারবেন, গ্যারান্টি দিয়ে কইরা দিব। যদি অন্তরে বিশ্বাস থাকে, যারা খরচ দিতে পারবেন তারা একমাত্র ফোন দিয়েন। যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে ফোন দিলে বন্ধ পাবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক করে যোগাযোগ করার চেষ্টা করবেন। নাম্বারে ফোন দিলে অনেক সময় বন্ধ পেতে পারেন, এই জন্য বলছি আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আমি আপনাদেরকে নিয়ম যেভাবে আছে ওভাবে বলে দেব, ওই নিয়ম মতো আপনি করবেন, আপনার কাজ একশো একশো হবে। যদি শত্রুকে নিজের বন্ধু হিসাবে রাখার জন্য অথবা বন্ধুত্ব করে রাখার জন্য বন্ধু হিসাবে রাখতে পারবেন আজকের এই বিদ্যার মারফতে। খুবই শক্তিশালী ভাই, এমন শক্তিশালী যে আপনি কল্পনাও করতে পারবেন না। এটা কোনো কুফরি না, কোনো খারাপ কিছু না, ভালো একটা জিনিস। এই ভালো একটা ইসলামিক একটা নকশা, এটা একটা গুরুবিদ্যা, কিন্তু আমি নতুনভাবে লিখে দিয়েছি। এটা আপনারা অবশ্যই এই গুরুবিদ্যার নকশা দিয়ে আপনারা কাজ করতে পারেন। কাজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে, এতে কোনো সন্দেহ নেই, কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। যদি বিশ্বাস হয় আপনারা করতে পারেন। কথায় আছে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, বিশ্বাসে ভক্তি, ভক্তিতে মুক্তি। যদি আপনার কঠিন শত্রু হয়, শত্রুকে নিজের বন্ধু হিসাবে রাখতে চান অথবা নিজের কথা মতো চলাবেন, সে আপনার কথা মতো চলবো, উঠবো, বসবো, এমন যদি হয়, এমন যদি করতে চান, তাইলে আপনি আজকের এই কাজটা করতে পারেন। কিন্তু একশো পার্সেন্ট কাজ হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কাজ কিন্তু হান্ড্রেড পার্সেন্টই হবে।
মনে একটা বিশ্বাস রাখতে হবে আর কি, অন্তরের মধ্যে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, আমি যে কাজটা করতেছি এই কাজ অবশ্য হবে, কেন হবে না, অবশ্য হবে। এই অন্তরে বিশ্বাস নিয়ে আপনি করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আজকের নকশাটি স্ক্রিনে তো দেখতে পাচ্ছেন, এই নকশাটার নিয়ম বিধি সম্পূর্ণ বলে দিতেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। সম্পূর্ণ বিধি আমি কিন্তু আপনাদেরকে তুলে ধরেছি, ওই মতো আপনারা করতে পারেন, ওই মতো আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে শনিবারের দিন পাক পবিত্র অবস্থায় উজু গোসল করিয়া নকশাটা বুঝপত্রের উপরে জাফরান মেশক দিয়া লিখতে হবে। তিনটা নকশা লিখিতে হবে, অবশ্যই লেখার পরে নকশা জাগাইতে হবে, নকশা জাগ্রত করতে হবে। এই নকশা কিন্তু কবিরাজরা জানেন কীভাবে নকশা জাগ্রত করতে হয়, আর সাধারণ মানুষ তো এগুলো পারবে না। নকশা কীভাবে জাগাইতে হবো, এমনি সাধারণ মন্ত্র দিয়ে পড়লে কিছু হবো না। এটা এমন একটি পাওয়ারফুল মন্ত্র হতে হবে, আপনার গুরুর এজাজত থাকতে হবে এই কাজগুলো করতে গেলে। মানে আপনার একজন গুরু থাকতে হবে পার্সোনাল। উনি গুরুর কাছ থেকে যদি আপনার অনুমতি থাকে অথবা ওনাকে গুরু দক্ষিণা দিতে পারেন, এমন যদি হয় তাহলে আপনি অবশ্যই ওনার কাছ থেকে এজাজত নিতে পারেন। মুখে বললে কিন্তু এজাজত হয় না, ওনাকে গুরু দক্ষিণা দিতে হয়। অনেকে টাকা দেওয়ার বয়ে বলে অনুমতি দিয়া দেন, বা আগে শিষ্য হইতে হয়, তাকে ওনার কাছ থেকে আপনার অনুমতি নিতে হবে। আপনার রাশি দেখবে কি কি দেওয়া লাগবে, অনেক সামগ্রীতে ওস্তাদরা অনেক কিছু দেয়, কিন্তু ওগুলো আপনারা অবশ্যই নিবেন, নিয়ে তারপরে কাজ করাবেন। যেভাবে যেভাবে ওস্তাদে বলবো ওভাবে ওভাবে করতে হবে। আর নকশাটি আপনি ওভাবে তিনটা লিখবেন, নকশা নিচে শত্রুর নাম, বাবার নাম, আপনার নাম, বাবার নাম, এইভাবে লিখিবেন। লিখার পরে আপনি নকশাটা সুন্দর করে একটা হচ্ছে আপনি গাছের মধ্যে ঝোলায় দেবেন, একটা চলাচল পথে পুঁতে দিবেন, আর একটা নিজের সাথে ব্যবহার করবেন। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। আর যদি ও যদি মেয়ে হয়ে থাকে তাহলে মেয়ের মার নাম লিখতে হবে, ছেলে হলে ছেলের বাবার নামটা লিখিতে হবে। কিন্তু অবশ্যই সঠিকভাবে লেখার চেষ্টা করবেন যেন ভুল ত্রুটি না হয়। যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার কাজ হবে না, ভুল হওয়া যাবে না, কিন্তু ভুল হইলে কাজ হবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।